আমি মালয়েশিয়া থেকে আমি ভিডিওটা করতেছি একটা ভাঙ্গা ঘরের মধ্যে বসে। যাই হোক, পিছনে কি আছে সেটা দেখার বিষয় না। আমি একটা কথা বলি, যারা মালয়েশিয়াতে এখন নতুন যারা আসতেছেন, অনেকেই দেখা যাচ্ছে যে মালয়েশিয়া আসার জন্য অনেক আগ্রহ, আসার পর দেখা যাচ্ছে যে কাজ মিলতেছে না। মালয়েশিয়াতে কিন্তু এখন কাজ খুবই সংকট, কাজ নাই বলতে চলে। এখন বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনের সাইট কিন্তু এখন বন্ধ আছে, কিছু কিছু চালু আছে, কিছু কিছু বন্ধ আছে। এই কারণে দেখা যাচ্ছে যে কাজ খুবই সংকট। আর ফ্যাক্টরিতে বেশিরভাগ কাজ করলে বেতন কম। এই বেতন কমের জন্য অনেক মানুষ এই জায়গা থেকে অরিজিনাল কোম্পানিতে আসছে, সে কোম্পানি থেকে পালিয়ে আরেক কোম্পানিতে যায় কাজ করে। এরকম অনেক কোম্পানিতেই আছে নতুনরা। পুরাতনরা তো এদিক সেদিক যায় কাজ করে, সেটা তো আগে থেকেই, কিন্তু নতুনরা আসে এই ভুলটা আপনারা কখনো করবেন না। যেহেতু আপনারা মালয়েশিয়াতে আসছেন, চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসছেন, অল্প বেতন দিচ্ছে। এখন কিন্তু মালয়েশিয়াতে পনেরোশো টাকা বেসিক আছে বেতন, ফিক্স ছাব্বিশ আট ঘন্টায় ছাব্বিশ দিনে পনেরোশো টাকা। এখন কিন্তু আরও দুশো টাকা বাড়ানোর অনুমতি পাইছে, অনুমতি দিয়েছে, সতেরোশো টাকা বেসিক করবে ছাব্বিশ দিনে আট ঘন্টায়। আর পরে যে ওভারটাইম হয় সেটা হলো আলাদা হিসাব। যা হোক, এখন একটু বেতন বাড়ানোর জন্য চেষ্টা করতেছে, অনেক জায়গায় বাড়াইছেও। আর যারা নতুনরা মালয়েশিয়াতে আসার পরে আপনি চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ঋণ করে আসছেন মালয়েশিয়াতে, আসার পরে আপনি হুট করেই একজনে ফোন দিতেছে, ভাই আমার এখানে চার হাজার টাকা বেতনের কাজ আছে, তিন হাজার টাকা বেতনের কাজ আছে, আইসা পড়েন কাজ দিতে আসি। ভাই এই কথায় আপনারা কখনো কান দিবেন না। আজকে আপনার লইয়া গেতাছে, আজকে আপনার যে অরিজিনাল কোম্পানি, সে কোম্পানি থুইয়া পাসপোর্ট থুইয়া আপনি যে বাইকে যাইতেছেন চার হাজার টাকার নিশায় মানুষের ভালবুলে পড়ে গেতাছেন, এর ভিতরে যদি আপনার কোনো বিপদ আসে তাহলে আপনার বিপদটা কে উদ্ধার করবে? একটা কথা মনে রাখেন, কে উদ্ধার করবে? আজকে যদি পুলিশে ধরে নেওয়া যায় আপনাকে ছাড়াবে কে? সে কোম্পানি আপনার যে অরিজিনাল কোম্পানি সে কিন্তু যাইব না, সে কব যে আমার এখান থেকে পালিয়ে গেছে। ইমিগ্রেশন থেকে যদি কোনো ইনফরমেশন দেয় যে অমুক কোম্পানির লোক এইটা, পাসপোর্টের ফটোকপি দেখে কোথায় অমুক কোম্পানির লোক, যদি সেখানেও কেউ যোগাযোগ করে তারা সরাসরি বলে দেবে যে আমাদের কোম্পানি থেকে সে পালাইয়ে গেছে, ভাইয়ে গেছে, তাদের কোনো আমি করব না।
তাদেরকে আমি আনবো না, আর পলাইয়ে গেছে, তখন কিন্তু আপনার একমাত্র জেল ছাড়া আর কোনো রাস্তা থাকবেন না। এই জন্য নতুন যারা মালয়েশিয়াতে প্রবাসীরা আসতেছেন তারা বিশেষ করে মানুষের বালবুলে পড়েন না, মানুষের নরম কথার মধ্যে ভিজবেন না। আপনি যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানিতে থাইকে আপনি যে পাঁচ লাখ চার লাখ টাকা দিয়ে আসছেন সেই চার লাখ টাকা আপনি উঠাইয়া তারপরে আপনি সারা মালয়েশিয়া ঘুরেন, কেউ কিছু করবে না আপনাকে। এই কথাটা মনে রাখবেন, সকল প্রবাসীদেরকে জানাই।